নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো বিস্তারিত খবরগুলির দিকে। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি মেনে নিতে পারছেন না বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক। বর্তমান সময়ে বাংলাদেশের কর্মকাণ্ডে অতীত মনে করে ক্ষোভে ফুঁসছেন তিনি। ওপারে ভারতীয় জাতীয় পতাকার অবমাননার ছবি দেখে তা কিছুতেই মেনে নিতে পারছেন না।
বাংলাদেশে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি মেনে নিতে পারছে না বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক। বয়সের ভারে বার্ধক্য চেপে ধরলেও ক্ষোভে ফুঁসছেন তিনি। প্রশ্ন তুলেছেন, মোহাম্মদ ইউনূস কি করছেন? প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের শোচনীয় অবস্থা নিয়েও। কালনা শহরের মিশন এলাকার বাসিন্দা প্রাক্তন ভারতীয় সৈনিক সমরেন্দ্র কুমার মণ্ডল, বয়স 72 বছর। বংশ পরম্পরায় তিনি খ্রিস্টান। তিনি 22 বছর বয়সে ভারতীয় সৈনিক হিসেবে যোগদান করেন। 1971 সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সৈনিক হিসেবে মিশন ক্যাকটাস লিলিতে অংশগ্রহণ করেন তিনি। যে যুদ্ধ চলেছিল 1971 সালের 3রা ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত। বর্তমান সময়ে বাংলাদেশের কর্মকাণ্ডে অতীত মনে করে ক্ষোভে ফুঁসছেন তিনি। ওপারে ভারতীয় জাতীয় পতাকার অবমাননার ছবি দেখে তা কিছুতেই মেনে নিতে পারছেন না। চোখে জল, ক্ষোভের সঙ্গে জানাচ্ছেন যে দেশটাকে ভারতীয় সৈনিকরা জীবন দিয়ে স্বাধীন করেছে, সেই দেশ ভারতের সাহায্যের কথা ভুলে গেল। কৃতজ্ঞতার বদলে জঘন্য থেকে জঘন্যতম কাজ করছে এরা।
কি হলো এই দেশকে স্বাধীনতা দিয়ে?
আমার তো এইখানে বলার এইটুকুই যে এত বড় জঘন্য থেকে জঘন্যতম কাজ, এর থেকে আরও কিছু বলতে গেলে এত বড় হিংসা, জঘন্য এবং নোংরা, এর থেকেও যদি কোনো ওয়ার্ড থাকে তারও বললেও কম হবে। কেননা এত নোংরা কাজ, যে কৃতজ্ঞতা নেই একটা মানুষের, এত বড় অবদান করেছে সোলজাররা, ইন্ডিয়ান সোলজাররা। আর তাই সেই ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা ইন্ডিয়ান মর্যাদা, আমরা সবাই স্যালুট করি এখনও পর্যন্ত, ইন্ডিয়ান মর্যাদা যেটা সবাই স্যালুট করে এটাকে, President of India also salute it. তো that's why এটাকে অবমাননা করা কত বড় একটা অন্যায়। সমস্ত দেশের একটা মান মর্যাদা তার ফ্ল্যাগের উপর ডিপেন্ড করে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।
জাতীয় সড়কে দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষ। পাবলিক যাত্রীবাহী বাসের সাথে মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে জখম মারুতি চালক। ঘটনাটি ঘটেছে মল্লারপুর হসপিটাল মোড়ে।
তা এবার মানতে হবে।
আর কিছু হয়নি, গাড়ি একবার নিচে মেরে দিয়েছে বাসে, বড় বাসে।
পাবলিক যাত্রীবাহী বাসের সাথে মারুতি গাড়ির মুখোমুখি সংঘর্ষে জখম হলো মারুতি চালক। ঘটনাটি ঘটেছে আজ অর্থাৎ মঙ্গলবার বৈকাল প্রায় 5টা নাগাদ মল্লারপুর হসপিটাল মোড়ে। জানা যায়, এদিন সিউড়ি থেকে রামপুরহাটের উদ্দেশ্যে যাচ্ছিল একটি পাবলিক বাস। ওই রামপুরহাটের দিক থেকে সিউড়ির দিকে যাচ্ছিল মারুতি গাড়িটি। তবে আজ বৈকাল মল্লারপুর হসপিটাল মোড়ে 14 নম্বর জাতীয় সড়কের উপর মুখোমুখি সংঘর্ষ হয়, আর তাতেই গুরুতরভাবে জখম হয় মারুতি চালক। ঘটনাস্থল থেকে ওই আহত গাড়ি চালককে নিয়ে গিয়ে স্থানীয় চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য।
আর কিছু হয়নি, গাড়ি একবার ও নিজে এসে মেরে দিয়েছে বাসে, বড় বাসে।
সামনেই গঙ্গাসাগর মেলা, আর মেলা এলেই শুরু হয় লাখ লাখ টাকা ব্যয় নতুন করে স্নান ঘাটের নির্মাণের কাজ। আর মেলার শেষে ভরা কাটলেই লন্ডভন্ড হয়ে পড়ে এই স্নানঘাট। হাজার হাজার গাড়ির মাটি মুহূর্তের ধুয়ে মুছে সাফ হয়ে যায়। দীর্ঘ কয়েক বছর ধরে ঠিক এমনই দৃশ্য গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরে মূল স্নানঘাট ঘিরে চলছে প্রতিটি বছর। সামনেই গঙ্গাসাগর মেলা, আর মেলা এলে শুরু হয় লাখ লাখ টাকা ব্যয় নতুন করে স্নান ঘাটে নির্মাণের কাজ। আর মেলার শেষে ভরা কাটলেই লন্ডভন্ড হয়ে পড়ে এই স্নানঘাট। হাজার হাজার গাড়ির মাটি মুহূর্তে ধুয়ে মুছে সাফ হয়ে যায়। দীর্ঘ কয়েক বছর ধরে ঠিক এমনই দৃশ্য গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের মূল স্নানঘাট ঘিরে চলছে প্রতিটি বছর।
এটা বলার কিছু নেই, এটা হচ্ছে পার্মানেন্ট একটা চুরির প্রকল্প শুরু হয়েছে। 2-3 মাস করে কাজ হয়, আবার সেগুলো নদীর গর্ভে চলে যায়। এটা এক প্রকারের নতুন একটা প্রকল্প। মানুষকে এক প্রকারে ধোঁকা দেওয়া হচ্ছে, কোটি কোটি টাকা তজরূপ হচ্ছে।
সাগরদ্বীপ একটা দ্বীপ এলাকা। এই দ্বীপের মধ্যে আমরা বাস করি। এই দ্বীপ এলাকার মধ্যে ভূমিস্তর খুব নরম। নরম হওয়ার জন্য মাটি খননের পরে আরও বেশি নরম হচ্ছে। সেই ভূমিস্তর যদি শক্ত না হয় বা নরম স্তর থাকে, তাহলে জোয়ার ভাটার ক্ষেত্রে লবণাক্ত নদীগর্ভে তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
যে গঙ্গা, তাই সাগরের যে পাড়টা ভেঙেছে, যে পাড়টাকে সামনে রেখে এখন মাটি ফেলা শুরু হয়েছে এবং আমার মনে হয় দ্রুত এই কাজটা সম্পন্ন হবে। গঙ্গাসাগর মেলা করতে কোনো অসুবিধা হবে না।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।